ব্যর্থতা যেন পিছুই ছাড়ছে না ব্রাজিলের। 2022 বিশ্বকাপ থেকে শুরু হয় ব্যর্থতা, তারপর থেকে যেন ঘুরে দাঁড়াতেই পারছে না ব্রাজিল। এবারের কোপা আমেরিকায় এসেও সেই একই অবস্থা। উরুগুয়ের কাছে টাইব্রেকারে হেরে বিদায় নিতে হয় নয়বারের কোপা জয়ী ব্রাজিলকে। ব্রাজিল চাইবে এই ব্যর্থতাকে কাটিয়ে নতুন রূপে ফিরে আসতে। সব কিছু ভুলে ব্রাজিল আবারও নতুনভাবে শুরু করবে। ব্রাজিলের এখন একমাত্র লক্ষ্য 2026 বিশ্বকাপ। কিন্তু এই বিশ্বকাপ খেলতে হলে পাড়ি দিতে হবে বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচগুলো। সেখানে ভালো পারফরমেন্স করে জায়গা করে নিতে হবে 2026 বিশ্বকাপে। তার জন্য দরকার ব্রাজিলের একটি শক্তিশালী একাদশ। চলুন দেখিনি বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচগুলোতে ব্রাজিলের একাদশ কেমন হবে। গোলকিপারে থাকবে এলিসন বেকার, তার ব্যাকআপ হিসেবে থাকবে বেন্টো। ডিফেন্ডারে থাকবে মার্কোনহোস, দানিলো, এডার মিলিতাও, ইয়ান কৌতো। তাদের ব্যাকআপ হিসেবে থাকবে বেরালদো ও এরিনা। মিডফিল্ডে থাকবে অভিজ্ঞ কেসিমিরো, তার সাথে দেখা যাবে ব্রুনো গুইমারেসকে। তাদের ব্যাকআপ হিসেবে থাকবে ডগলাস লুইস ও লুকাস পাকুয়েতা। অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে নেইমার জুনিয়র, তার ব্যাকআপ হিসেবে থাকবে আন্দ্রেস ফেরেরা। লেফট উইঙ্গের থাকবে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গের থাকবে রদ্রিগো, তাদের ব্যাকআপ থাকবে মার্টিনেলি ও রাফিনা। স্ট্রাইকার হিসেবে থাকবে রিচার্লিসন, তার ব্যাকআপ থাকবে এনরিক। তাছাড়া দলে দেখা যেতে পারে ফিলিপ কোতিনোকে, তবে এখনই তা নিশ্চিত নয়। এই একাদশ নিয়ে 2026 বিশ্বকাপের বাছাই পর্বে মাঠে নামবে ব্রাজিল। বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ শুরু হবে আগামী সেপ্টেম্বর মাস থেকে। তো বন্ধুরা, ব্রাজিল কি পারবে 2026 বিশ্বকাপটি জয়লাভ করতে? অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।